কুমিল্লায় শুরু হয়েছে অবৈধ নির্বাচনী পোস্টার ও ব্যানার অপসারণ কার্যক্রম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার ৪৮ ঘণ্টা পর রবিবার সকাল থেকে কুমিল্লা নগরীর বিভিন্ন এলাকায় এই অভিযান শুরু করে সিটি কর্পোরেশন। নগরীর প্রধান সড়ক, অলিগলি, লাইট পোস্ট, দেয়াল ও বিলবোর্ড থেকে একে একে খুলে ফেলা হচ্ছে নির্বাচনী পোস্টার ও ব্যানার। সিটি কর্পোরেশনের পরিচ্ছন্নতা কর্মীরা সরাসরি মাঠে নেমে এসব উপকরণ অপসারণে কাজ করছেন। নির্বাচন কমিশনের আচরণবিধি অনুযায়ী তফসিল ঘোষণার পর নির্ধারিত সময়ের মধ্যে সব ধরনের পোস্টার ও ব্যানার সরিয়ে নেওয়ার নির্দেশনা রয়েছে। যদিও কিছু প্রার্থী নিজ উদ্যোগে পোস্টার অপসারণ করলেও নগরীর বিভিন্ন এলাকায় এখনও বিপুল সংখ্যক ব্যানার ও পোস্টার ঝুলতে দেখা যায়। এ অবস্থায় নগরীকে পরিচ্ছন্ন ও শৃঙ্খলাপূর্ণ রাখতে সিটি কর্পোরেশন নিজ উদ্যোগে অভিযান শুরু করেছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। সিটি কর্পোরেশন বলছে, এই অভিযান নিয়মিতভাবে চলবে। নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করলে সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রার্থীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
কোনো নির্বাচনী কোনো ব্যানার এবং ফ্যাক্টর আমরা রাখবো না। অটো রিক্সা সিএনজি ডাবল করবেন না, সিঙ্গেল অটো রিক্সা সিএনজি ডাবল করবেন না, আমরা সিঙ্গেল করবো।